তোমাদের সুন্দর হবা, তাই না? চুল যেন ভালো থাকে, সব বিষয় ডিসকাস করবো আজকে। হ্যাঁ, কিছু বলছিলেন ম্যাডাম? এবার হাত তুলো তো, কে কে সুন্দর হতে চাও? হ্যাঁ, তো হাত তুলতে বলছি তো, কে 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 সুন্দর হতে চাও? কেউ সুন্দর হতে চাও না? না, যে সুন্দর ও আরো সুন্দর হতে চায়, যে সুন্দর সে আরো বেশি সুন্দর হতে চায়। তারা বেশি কিন্তু ক্রিম লাগায়, তাই না? তারা এমনিতে সুন্দর, তবুও ক্রিম লাগায়। এবার আমরা আসি যে স্কিন যে ডিজিজগুলো হয়, ভালো করে বুঝবে। তোমাদের আজকে আমি মোটামুটি কবে থেকে তোমরা ক্রিম লাগাও? ছোট থেকে। মোটামুটি কত টাকা খরচা করে ফেলে হবে? অনেক টাকা হবে, তাও 10,000 টাকা, তার বেশি হবে।
হ্যাঁ, তার বেশি, তার বেশি।
আর কে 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 আরো ক্রিম লাগাও 10-20 হাজার টাকার, বা একটা ক্রিমের দামই 4-5 হাজার টাকা। ভাই একটা একটা ক্রিম আমি বলবো তার দাম হচ্ছে 16,000 টাকা, একটু পরেই আসবো। ঠিক, মানে ওই 5 মিলিগ্রাম ওর দামই হচ্ছে 16,000 টাকা। ও এত বড় ক্রিম তোমাদের কাছে আমি উপহার দিব। ঠিক, এবার নেক্সট আমরা আসি। তো আমাদের কি হচ্ছে, স্কিন যে ডিজিজ হচ্ছে, তাহলে কি বললাম যে প্রথমে বললাম যে এই যে উল্টা পাল্টা আমরা যে খাবার খাচ্ছি, দাঁত হচ্ছে, বিভিন্ন রকমের চর্মরোগ আসছে, ব্রণ হচ্ছে, ফোড়া হচ্ছে, হয়তো এই যে তোমাদের ডার্ক সার্কেল পড়ে আছে, অনেক ক্রিম লাগিয়েছো, মিটছে না, 7 দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। তোমার এই যে দাগগুলো আছে, ডার্ক স্পট গুলো ক্লিয়ার হয়ে যাবে 7 দিনের মধ্যে, নিশ্চিন্তে থাকো। তাহলে এক হচ্ছে আমাদের ফ্রেশ খাবার খেতে হবে, যেটা আমি বুঝালাম, সব ফল একসাথে নয়, এই পনির বাদ দিতে হবে, এবং দুধের সাথে কি মিশানো যাবে, কি মিশানো যাবে না, কি দিয়ে খাওয়া যাবে, কি দিয়ে খাওয়া যাবে না, এই সব ব্যাপারগুলো। আর তোমাদের বডি নিজেই রেসপন্স করবে যে কি খাবার খাচ্ছি তো এই সমস্যাগুলো হচ্ছে, সেই সমস্যা সেই খাবারগুলো বাদ দিতে হবে বা তাদের টাইমিং চেঞ্জ করতে হবে। হলো কারো পাড়াতে আশেপাশে দাঁত হয়, হয় কেন হয় জানা আছে? কেন হয়? তোমাদের কোনদিন দাঁত হয়েছে? হয়েছে না? অ্যাকচুয়ালি দাঁত হওয়ার তিনটে প্রবণতা আমাদের তিনটে রাজ্য, মানে পশ্চিমবঙ্গ, bihar আর jharkhand. পশ্চিমবঙ্গ, bihar, jharkhand, এই তিনটা রাজ্যতে আমাদের স্কিন ডিজিজ বেশি হয়, মানে স্কিন প্রবলেম বেশি হয়। পশ্চিমবঙ্গ তো ছেয়ে গেছে একদম, bihar jharkhand ও ছেয়ে আছে। তো আমি একটা স্টাডি বের করেছিলাম। এক হচ্ছে জল, জলের কারণে তো আছেই, তার সাথে সাথে আমরা কি করছি, খাবার উল্টা পাল্টা খাচ্ছি, পিৎজা, বার্গার, ধোসা, ঢুসু সব এগুলো খাচ্ছি, মনের মনের এই গামাই মনের দিয়ে, মানে আজকে মানুষ মানে আমরা ভাই পেটের জন্য কে খাচ্ছে ভাই? সবাই কিন্তু কি করছে, জিভের জন্য খাবার খাচ্ছে, তাই না? যে খাবারের টেস্ট নাই সে খাবার আমি খাবো না, এটাই হচ্ছে, যে খাবারের টেস্ট নাই সে খাবার আমি খাবো না। তাহলে আমরা কি করছি, পেটের জন্য খাচ্ছি না, কার জন্য খাচ্ছি? জিভের জন্য। ওই জিভের গুড ব্যাকটেরিয়াকে বাঁচাতে গিয়ে আমাদের গাট স্টোমার ব্যাকটেরিয়াগুলোকে, গুড ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলছি, ঠিক। এবার দেখো যে ছট পুজো হয়, তো ছট পুজোতে 3 দিন, মানে আপনার 3 দিন 24 48 ঘন্টা হলো না ম্যাডাম? 3 দিন 72 ঘন্টা, হ্যাঁ। তো 72 ঘন্টা শরবত বা জলপান বা এসব নিয়ে থাকা হয়। তো এই উপবাস বা একাদশী কেন আনা হয়েছে? একমাত্র স্কিন ডিজিজের প্রবলেমের কারণে এটা সবচেয়ে বেশি, ভালো করে বুঝো। তো bihar jharkhand এ ছট পুজোটা জাঁকজমক হয়, আর আমাদের পশ্চিমবঙ্গে যেখানে যেখানে অল্প স্বল্প যে সমুদায় আছে সেটা করে। তো ভালো করে বুঝবে, কথা বললে না বাবু বুঝতে পারবে না। তো আমাদের যে স্কিন ডিজিজ গুলো হচ্ছে, তাহলে এই যে পুজো, এই যে 72 ঘন্টা না খেয়ে, মানে সবচেয়ে বড় কিন্তু পুজো হচ্ছে ছট পুজো, বোঝা গেল। এই সময় কি এক আমরা খাবার খেলাম না, আমাদের পেটের ভিতরে সব অর্গানগুলো ঠিকঠাক ভাবে কাজ করছে, যেখানে ক্ষত বিক্ষত আছে ও রিপেয়ারিং এর কাজে লেগে গেছে, ঠিক। তো এই কারণে করতো, ওটাই বলছে যে উপবাস মানে অটোফেজি, আমাদের ঋষিমুনিরা তো সেই বহুদিন আগে করে গেছিলেন। ওই জিনিসটাকে আমাদেরকে কি করতে হতো, মানে পালন করতে হতো। আমরা কেউ উপবাস করি না, আমরা ভাই ডায়েটে থাকি না। আমাদের মধ্যে শরীরে অসুখ বিসুখ সবচেয়ে বেশি। যেমন আমি 6টার সময় খাওয়া বন্ধ করে দিই, সকাল 8টার আগে আমি খাবার খাই না। প্রত্যেকদিন আমার 14 ঘন্টা ভাই আমি ডায়েটে থাকি, আমার প্রত্যেকটা অর্গান ঠিকঠাক ভাবে কাজ করে। আগে আমার ব্রণ হতো, ব্রণ নাই ভাই, এক দুবার দাদও হয়েছে সেটাও নাই। স্কিন ডিজিজের প্রবলেম কিন্তু আমার চলে গেছে, পুরোপুরিভাবে চলে গেছে।
তো এক, আমরা খাবার উল্টা পাল্টা, এক হচ্ছে জলের কারণে, বুঝালে কথাটা? আর খাবার, এই যে এখন তো গন্দা খাবার খাচ্ছি আমরা, খাবার খাচ্ছি নাকি জীবের জন্য যে খাবার খাওয়া টেস্ট, ওটা তো গন্দা খাবার, ওটা শরীর পারমিট করে না, মানে বডি আমাদের নিতে চায় না, কিন্তু আমরা খাই, বোঝা গেল? তো তোমরা যেহেতু বাচ্চা আছো, তোমাদেরকে আমি মাসেও বলবো না বা সপ্তাহেও বলবো না করতে, তোমরা সন্ধ্যা 6টায় খেয়ে নাও, প্রত্যেকদিন 14 ঘন্টা গ্যাপ থাকো, তোমাদের উপবাস লাগবে না। এটাই হচ্ছে অটোফেজি, মানে এটাই ডায়েট। এবং 15 দিনে মাথায় মাথায় আমি কিন্তু 36 ঘন্টার উপবাস থাকি, শুধু জল পান করি আর কিছু না। আমাদের বডি বেশি খাবার চায় না, কিন্তু আমরা বেশি বেশি করে ঠুসে ঠুসে খাবার খাই, চাই না ভাই। আমাদের বডি, আমাদের শরীর এত খাবার চায় না, কিন্তু আমরা ঠুসে ঠুসে খাবার খাই। সমস্যাটা তো এই জায়গায়, বোঝা গেল? এবারে আমরা আসলাম দাঁতের। কারো যদি দাঁত হয়ে যায়, ওষুধ আমাদের বাড়িতে আছে, দেখবেন ম্যাডাম দাঁতের জন্য প্রচুর মানুষ প্রচুর ওষুধ খাচ্ছে, সারছে না, চমৎকারের মতো সারবে। এক, ডায়েটের মধ্যে থাকতে হবে, নাম্বার 1। নাম্বার 2, পুদিনা পাতা আছে, পুদিনা পাতা ওটাকে ভালো করে চাটনি বানিয়ে লেপ লাগিয়ে দেন ওই জায়গায়, পরিষ্কার 4 দিনের মধ্যে, হ্যাঁ দাঁত পুরোপুরি ক্লিয়ার। আর চর্মরোগের যেগুলো যাই ডিজিজ হোক না কেন, পুদিনা পাতা হচ্ছে ওর চাটনি বানিয়ে ওই স্থানে লাগিয়ে দিলে পুরোপুরি ভাবে ক্লিয়ার, দাঁত চলে যাবে, যেখানে চুলকাচ্ছে সেটাও চলে যাবে, চুলকাতে চুলকাতে রক্ত বেরিয়ে যায় না, সেটাও চলে যাবে। তাহলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, যে পুদিনা পাতা, পুদিনা পাতা যদি চাটনি বানিয়ে ওটাকে লেপ লাগে, আবার চাটনি বানিয়ে বলতে ওর মধ্যে তেল, লবণ, হলুদ এগুলো দিতে না হয়, যেহেতু চাটনির কথা বলেছে তো মাইন্ডে আসতে পারে যে চাটনির মধ্যে তো লবণ দিই, তাই না? তো ক্লিয়ার হলো? পুদিনা পাতা চাটনি বানিয়ে যদি লেপ লাগিয়ে দাও, চর্মরোগ যত ধরনের চর্মরোগ হোক চলে যাবে। বোঝা গেল? আমি একটাই উপায় বললাম, এক। দ্বিতীয়ত একটু বসে বসে বলি, হ্যাঁ মন দিয়ে শুনবে। যে ব্রণ হয়েছে, এই যে বললাম না 16,000 টাকার ওষুধ, ম্যাডাম আগে হাসছিলেন, এই টপিক আগে আলোচনা হয়েছে একটু। তো ওষুধ আমাদের কাছেই আছে, পুদিনা পাতা তো আমাদের বাড়িতেই থাকে, দোকানেও পাওয়া যায়, তাই না? সেই রকম ভাবে ব্রণ হয়েছে তো ব্রণের জন্য ক্রিম লাগাচ্ছি। ব্রণ যদি কারো হয়ে যায় এইভাবে করে চিপে কিন্তু চিপবে না, পরবর্তী কিন্তু গর্ত হয়ে যাবে। বোঝা গেল না গেল না? ব্রণ হলে এইভাবে করে প্রেস করে তুমি বের করতে যাবে না, বোঝা গেল?
সকালবেলা ঘুম থেকে উঠে, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে লালাটা লাগাবে ব্রণর উপরে। এ ছি ননি, ছি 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 ছি। অ্যাকচুয়ালি গানটা নামালাম, এত ভাইরাল হয়েছে, এত ভাইরাল হয়েছে যে ওই সামনে কি পুজো ছিল ওটা তো বাজছে, ননি ছি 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 ছি। তো অ্যাকচুয়ালি লালা লাগালো যখনই বলবো এ ছি, আমি যেখানে গেছি, যে স্কুলে গেছি, যে স্কুলে পড়া হয়েছে, ছি কি বলছো স্যার। তো অ্যাকচুয়ালি হচ্ছে কি, মূল্যবান জিনিস না আমরা ফেলে দিচ্ছি। এই লালা লাগালে ব্রণ দুদিনের মধ্যে 3 দিনের মধ্যে ওই জায়গায় পুরো ক্লিন হয়ে যাবে, 100% সত্যি। তুমি ব্যবহার করবে। নাম্বার 1, এক ব্রণ চলে যাবে। নাম্বার 2, ওই যে মামুনির হচ্ছে গালে একটা স্পট আছে, মানে কালো দাগ আছে। এবার যারই স্পট থাক গালে, লালা লাগাবে, 7 দিনের মধ্যে ক্লিন হয়ে যাবে। হলো, বুঝে গেছো? কারো চোখের এখানে দেখবে যে কালো স্পট পড়ে যায় না, পড়ে যায়, লালা লাগাবে চলে যাবে, লালা লাগাবে চলে যাবে, কি হয়ে যাবে? ক্লিন হয়ে যাবে। তাহলে ক্রিম যদি আমাদের কাছেই রয়েছে, তা মার্কেট থেকে ক্রিম কিনতে যাবো কেন ভাই? তাহলে আজকে থেকে ক্রিম কিনবে ব্রণর জন্য, দাগ ব্ল্যাক স্পট পড়েছে কিনবে, তো যে টাকাগুলো বাঁচবে ম্যাডামদেরকে দিবে, ঠিক? তোমাদের জন্য আরো ভালো কিছু পেন্টিং ফেন্টিং বাগেরা কিছু হবে, ঠিক আছে, কাজে লাগাবে যারা যারা ক্রিম ব্যবহার করো। তা হয়ে গেল। তাহলে সবচেয়ে বড় ক্রিম 16,000 টাকা ক্রিম আমাদের কাছেই রয়েছে।
কতক্ষণ লাগিয়ে রাখতে হবে?
5-7 মিনিট 10 মিনিট পর ধুয়ে নিবে, 5-7 দিনের মধ্যে ম্যাডাম ক্লিন হয়ে যাবে।
ক্লিয়ার না হওয়া অবধি লাগিয়ে যাবে, মানে ক্লিয়ার না হওয়া অবধি লাগিয়ে যাবে।
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ক্লিন হয়ে যাবে খুব তাড়াতাড়ি। অনেকজনের দেখবেন যে গালে বা হাতে সাদা দাগ হয়, হয়ে যায় না, ওই লালা লাগালে ক্লিন হয়ে যাবে। কারো যদি কেটে গেছে, ঘা হয়েছে, লালা লাগাও, ক্লিন হয়ে যাবে। কারণ কুকুর বা গরুকে দেখো কেটে গেলে কি করে, জিভ দিয়ে চাটতে থাকে, কি লাগে? লালা। তাহলে আমাদের থেকে ওদের বুদ্ধি বেশি না আমাদের বেশি? ওদের জন্য স্কুল আছে, আমাদের জন্য আছে, কিন্তু আমরা কত বোকা।
আরে বোকাও সেটা ঠিক না, বলা হয়নি, জানানো হয়নি। অ্যাকচুয়ালি আমার বাড়িতে তো আমাকেই বলা হয়নি, তো তোমাদেরকেও বলা হয়নি, আশা করি তোমরা জানবে কি করে। তো আজকে জানালাম, এটা কিন্তু মাথার মধ্যে রাখবে, নিজেকে অ্যাপ্লাই করবে। হলো। এবার কিছু সুন্দর হওয়ার গোপন রহস্য বলছি, তোমরা ব্যবহার করেছো কিনা জানি না। যার খুব সুন্দর হওয়ার ইচ্ছা, একদম ধবধবে পরিষ্কার, অ্যাকচুয়ালি ধবধবে পরিষ্কার তো হওয়া যায় না, বাট ওর যে টক্সিন গুলো রয়েছে সেটা কেটে দিবে, বের করে দিবে, অয়েলি ভাব কেটে দিবে, এটা করা যায়। সেটা হচ্ছে ক্রিম না ব্যবহার করে আমরা ন্যাচারালি ব্যবহার করব। দেখো ক্রিম যখন তোমরা ব্যবহার করছো, তোর মধ্যে ক্রিম আছে না ভাই, এই সরি কেমিক্যাল আছে। কেমিক্যাল আমাদের কি করছে, স্কিনকে কি করছে, নষ্ট করছে, তাই না? ক্রিম লাগাচ্ছ, একটু পর ধুয়ে যাচ্ছে, যেই কাজ সেই কিছুদিন পর আরো খারাপ হয়ে যাচ্ছে আমাদের স্কিনগুলো। তাহলে যে জিনিস লাগিয়ে কিছুক্ষণের জন্য ভালো লাগছে, আবার কিছুক্ষণ পর সব বরবাদ, মানে একদম খারাপ। তাহলে সেই জিনিসটা কি দরকার? সলিউশনে আসতে হবে। তো দেখো আমাদের বাড়িতে অ্যালোভেরা আছে, আছে না অ্যালোভেরা? অ্যালোভেরাকে কি করে ব্যবহার করেছো জানা আছে? একটু পরে না চুলের ব্যাপারে আসবো, সব খুশকি দূর হয়ে যাবে চুল সেই। তো অ্যালোভেরা কেউ কেউ ব্যবহার করেছো? কি করে ব্যবহার করেছো?
উপরে যে রসটাকে সাদা মানে ভিতরে,
হ্যাঁ, লাগিয়ে দিলা সাদা অংশ, তারপরে
তারপরে কিছুক্ষণ পর ধুয়ে
ধুয়ে নিলা, তাই তো? ধোয়ার প্রসেস আছে। তো ভালো করে এখানে বুঝতে হবে যে যখনই তুমি অ্যালোভেরা কেটে নিয়েছো, ঠিক সাদা অংশটা আছে, ওকে রস বানিয়েও বা যেভাবে করো ওটাকে ঘুষলে, ভালো করে দেখবে গালে ঘষে নিলে, তাই তো? মুখে পুরো ঘষে নিয়েছো। ঘষে নিয়ে নর্মাল জলে ধুতে হবে না, নর্মাল জলে পরে ধুবে। তা কি হচ্ছে, ফ্রিজে যে বরফগুলো জমে থাকে ওই বরফটাকে সুতির কাপড়ে পেঁচাবে, ঠিক পেঁচিয়ে নিলে, পেঁচিয়ে নেওয়ার পরে এবার যে তুমি অ্যালোভেরা লাগিয়েছো এটার পরও কিন্তু ঘষে নিবে, ঠিক আছে? তার 10 মিনিট পর ওয়াশ করে নেবে, মানে এটা অ্যালোভেরা লাগানো 10 মিনিট পর তোমরা কি করবে, সেই বরফ সুতির কাপড়ে পেঁচানো সেটাকে কিন্তু সব জায়গায় লাগিয়ে নিলে, তার 10 মিনিট পর তুমি ক্লিন করে নিলে। এটা হচ্ছে অ্যালোভেরা লাগানোর হচ্ছে সবচেয়ে ভালো পদ্ধতি হলো, ঠিক। এবার আমি যেটা করি, সপ্তাহে একদিন আমি কোনো ক্রিম লাগাই না, অ্যালোভেরা ব্যবহার বলে দিলাম, সঠিক ব্যবহার কোনটা। আমি সপ্তাহে একদিন যেটা করি সেটা হচ্ছে লালা লাগাই, পুরো একদম কিন্তু ঘৃণা মনে হচ্ছে। আমি নর্মাল জল দিয়ে মুখ ধুই, সপ্তাহে একদিন আমি লালা লাগাই, সপ্তাহে মাত্র একদিন, মানে পুরো মুখটা, যেহেতু আমার ব্রণ বাগেরা তো নাই। এভাবে করে প্রথমে আমি কি করি জানো তো, কার কার চোখ ব্যথা করে, জ্বালা করে, চোখ থেকে জল পড়ে, এ সমস্যার সমাধান করে দিবে লালা। কি করবে? লালা নিয়ে চোখে লাগাবে। ভাই ছি করছো, যাদের চোখ টেরা থাকে, টেরা মানে চোখটা টেরা করে দেখছে, ওর চোখটা না এক বছর সোজা হয়ে যাবে লালা লাগালে, জানো? তোমরা খাই ছি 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 ছি, আর ননি যে গানটা গাইলে তখন ছি ছি বলছে না, মানে সেই ছিটা ভাল লাগছে। তো যাই হোক, তো কি করবে, লালাটা লাগিয়ে নিবে চোখে, চোখে কি করবে, লালাটা লাগিয়ে নিবে। তারপরে লালাটা এভাবে করে মুখে আসবে, লাগিয়ে নিলে 10-15 মিনিট পর ওয়াশ করে নিল, ধুয়ে নিলে নর্মাল জল দিয়ে। স্কিনে কখনো, চামড়াতে কখনো গরম জল ইউজ করবে না, চামড়া শক্ত হয়ে যাবে। ঠিক গরমের দিনেও মুখ কিন্তু গরম জলে ধুবে না, বুঝা গেল? লালা লাগিয়ে নিবে, তাহলে এর থেকে বড় ক্রিম হতে পারে না। ঠিক লালা লাগিয়ে নিবে, ক্লিন হয়ে যাবে সপ্তাহে একদিন বা দুদিন। এটা হলো। এবার নেক্সট পদ্ধতি আসছি আমি। বেসন আছে সবার বাড়িতে, তো বেসনের সাথে মুলতানি মাটি, মুলতানি মাটি দেখবে যে মুদিখানা দোকানে পাওয়া যায় না ম্যাডাম? তো দোকানে কিন্তু পাওয়া যায় মুলতানি মাটি। তাহলে বেসন আর মুলতানি মাটি একসাথে কি করবে, মিক্স করে নিবে, ঠিক আছে? মিক্স করে নিবে, এবার লাগিয়ে নিবে, ঠিক লাগিয়ে নিবে, লাগিয়ে নিয়ে আধা ঘন্টা পর 10 মিনিট পর ধুয়ে নিবে নর্মাল জল দিয়ে, ক্লিন হয়ে গেল। বুঝালো কথাটা? হ্যাঁ। এবার নেক্সট পদ্ধতি আসছি, সেটা হচ্ছে হলুদ। হলুদ, এই কাঁচা হলুদ যদি সপ্তাহে দুদিন যদি স্কিনের জন্য তোমরা যদি খাও বা লাগাও, কাঁচা হলুদের সাথে তুমি বেসন দিতে পারো, মানে কাঁচা হলুদকে ওটাকে মানে থেতে তৈরি করলে তার সাথে বেসনের সাথেও দিতে পারো। বা এটাও করতে পারো যে রাত্রে ঘুমানোর সময় এক টুকরো হচ্ছে তুমি হলুদ, কাঁচা হলুদ নিলে, ওটাকে থেতলে নিলে ভালো করে, এক গ্লাস জলে ভালো করে 15-20 মিনিট ফুটিয়ে নিলে, ঠান্ডা করে পান করবে সপ্তাহে দুদিন। নর্মাল ব্যক্তির জন্য প্রত্যেক দিন নয়, সপ্তাহে দুদিন হয়ে গেল। তাহলে হলুদের মতো মানে সুন্দর হওয়ার মতো কোনো ওষুধ এই পৃথিবীতে নাই। হলুদ হচ্ছে সবচেয়ে ভালো মানে স্কিনের জন্য। বুঝা গেল কথাটা? ক্লিয়ার হয়েছে? কে বুঝতে পারেনি? এই প্রসেস করতে পারো, বা বেসনের সাথে হলুদকে দিতে পারো, বা হলুদ জল তুমি খেতে পারো ফুটিয়ে। ক্লিয়ার হয়েছে?
এবার আমরা আসি যে ব্রণ বা ফোড়া যে বেরায়, ভাই কেন বেরায়? এবার একটা জিনিস বলো, কোনো রোগ যদি জ্বর হয়েছে বা কোনো ডিজিজ হয়েছে, তো আমাদের শরীর থেকে কি নেওয়া হয় টেস্টের জন্য? রক্ত নেওয়া হয়, তাই না? আমাদের খাবার যদি হজম না হয়ে যদি খাবার যদি পচে যায়, মানে বিষে পরিণত হয়ে গেলে সেটা কিন্তু রক্তের মধ্যে মিশে যায়। সেটা কি হয়ে যায়? রক্তের মধ্যে মিশে যায়। তাহলে সেই ব্লাড মানে ব্লাড টেস্টের মাধ্যমে কি হয়, বোঝা যায় যে আমার রক্ত ঠিক আছে, মানে ওই টেস্টের মাধ্যমে কিন্তু ধরে অসুখটা কি আছে, তাই না? তো ব্লাডকে মানে রক্তকে ব্লাড মানে ব্লাড পিউরিফিকেশন বা ক্লিনিং, রক্তকে যদি পরিষ্কার রাখতে চাও, রক্তকে যদি পরিষ্কার রাখতে চাও তাহলে যে কাজগুলো করতে হবে সেটা বুঝো। যেমন আমি বললাম যে তেতো খেলে কারো কারো প্রবলেম হতে পারে, তো আমাদের আয়ুর্বেদে অনেকটা জিনিস রয়েছে ব্লাডকে পিউরিফিকেশন করার জন্য। ধরো নিম পাতাতে সপ্তাহে আমি একদিন খাই, বেশি না, ডোজ বেশি হলে আবার আমার শরীর ক্ষতি করবে। তো সপ্তাহে একদিন আমি হালকা উষ্ণ গরম জল সকালবেলা পান করি, বাথরুম করলাম, তারপরে কিন্তু 5টা থেকে 10টা আমি নিম পাতা নিই, নিম পাতা নিয়ে ভালো করে একদম চিবিয়ে নিলাম, যত লালা মিক্স হবে তারপরে আমি কিন্তু নিয়ে নিলাম, তারপরে অল্প করে জল দিলাম। ছি, কে বলো ভাই, ছি, কেন স্কিনের ডিজিজ প্রবলেম হচ্ছে সেটা তো বুঝবে না, তারপরে ছি বলা বন্ধ হয়ে যাবে আজকে, তোমাদের ছি বন্ধ করে দেবো আজকে আমি। তো কি হচ্ছে, এটা যত আমাদের যাবে, কিন্তু ওটা যদি আবার ডোজ বেশি হয়ে যায় সেটা কিন্তু বাবু ক্ষতি করবে। তাহলে নিম পাতাতে কি করবে? ব্লাড পিউরিফিকেশন, ব্লাড ক্লিনিং করবে, হলো রক্তকে পরিষ্কার রাখবে। দ্বিতীয়ত সেটা হচ্ছে কিশমিশ। অনেক যেন দেখবে যে পাইলস হয় না, পাইলস মানে ব্লিডিং হয়, তার বুঝা গেল কথাটা, পাইলস হয়। এই পাইলসের কিন্তু রামবান ওষুধ হচ্ছে কিশমিশ। কি করব? কিশমিশ আবার ব্লাড পিউরিফিকেশন আর ব্লাড ক্লিনিং করে। তাহলে রক্ত যদি তোমার পরিষ্কার থাকে, রক্তের মধ্যে যদি কোনো কাঁচরা না থাকে বা রক্তের মধ্যে যদি কোনো নোংরা না থাকে, ভালো করে বুঝছো, রক্তের মধ্যে যদি কোনো নোংরা না থাকে তাহলে আগামী দিন তোমার বড় সড়ো কোনো রোগ আসবে না, ডিজিজ আসবে না। ক্লিয়ার হয়েছে না হয়নি? ক্লিয়ার হয়েছে? তো কিশমিশ কি কাজ করবে? যাদের পাইলস, যাদের রক্ত বেরাচ্ছিল, কি করবে? রাত্রেবেলা এক গ্লাস জলে, ভালো করে বুঝো, এক গ্লাস জলে প্রথমে কিশমিশটাকে ধুয়ে নিবে, কারণ তো ভাই একটু নোংরা লেগে থাকে, ধুয়ে নিলে যে জল তোমরা খাও, মানে যে জল তোমরা পান করো, সেই এক গ্লাস জল নিলে 15 থেকে 20টা কিশমিশ তুমি দিয়ে দিলে। সকালবেলায় যেভাবে করে নর্মালি তুমি জল পান করো, করে নাও, সেটা আলাদা বিষয়।
তারপরে বাথরুম টাথরুম করে এসে আরেকটা জিনিস আমি ইম্পর্টেন্ট বুঝিয়ে দিই, পেচ্ছাপ বা পায়খানা করে আসার পর সাথে সাথে জল পান করবে না। এই সাথে সাথে জল পান করার জন্য 20 ধরনের কিন্তু আমাদের রোগ আছে। 20 ধরনের কি আছে? রোগ আছে। তো একদিন আমরা ওই কথাটা বললাম যে আমরা বড় প্রাণী, আমরা বুঝতে পারি না, কিন্তু ওটা ধীরে ধীরে চলে আসবে। তো পেচ্ছাপ হোক বা পায়খানা হোক, করে আসার পর মিনিমাম আধা ঘন্টা জল পান করবে না। মাথার মধ্যে ঢুকলো, পেচ্ছাপ করে জল তেষ্টা পেয়েছে, পেচ্ছাপ পেয়েছে, তাকে জল পান করলো ভাই, তাও পেচ্ছাপ করতে বা পায়খানা করতে যাও। এবার কি করবে, সে এক গ্লাস জলে কিশমিশটাকে দিয়ে দিলে, 15 থেকে 20টা পিস দিয়ে দিলে। তবে সকালবেলা তুমি প্রথমে জলটা পান করবে, তারপরে কিশমিশটাকে চিবিয়ে চিবিয়ে খাবে। যাদের পাইলস হচ্ছিল, রক্ত পড়ছিল, সে রক্ত পড়া কিন্তু বন্ধ হয়ে যাবে, ব্যথা করছিল বন্ধ হয়ে যাবে, আর আমাদের রক্ত পরিষ্কার হয়ে যাবে। বুঝা গেল না গেল না? কার ব্রেনে ঢুকেনি? তাহলে যখন আমাদের রক্ত পরিষ্কার থাকবে তখন কিন্তু আমাদের স্কিন ডিজিজের যে এই যে চর্মরোগ হবে না, দাঁত হবে না, ব্রণ হবে না। বুঝা গেল না গেল না? ক্লিয়ার হয়েছে? তাহলে সুন্দর হওয়ার জন্য কোনো ক্রিম ব্যবহার করবে? কি ব্যবহার করবে?
লালা,
শুধু লালা ব্যবহার করবে? আরো তো পদ্ধতি বললাম।
হলুদ, অ্যালোভেরা, পুদিনা পাতা।
তো আমি কটা পদ্ধতি বলেছি?
অ্যালোভেরা। বড়।
বাহ, গুড গুড, সবার মনে আছে? ঠিক, যার যেটা সুইটেবল মনে হবে সে সেটা ইউজ করবে, কিন্তু অবশ্যই কিশমিশ জলটা কিন্তু খাবা, ঠিক আছে? আর নিম পাতা সকালবেলা সপ্তাহে একদিন কিন্তু চিবিয়ে খাবে আগামী দিন। এবার নিম পাতা, এবার এই নিম পাতা যদি সকালবেলা চিবিয়ে খাও না, এতে কি বেনিফিট দেখবে যে কারো কারো না ধুক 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 করে জ্বর আসে, জ্বর আসে না, এই জ্বরটা কিন্তু নিম পাতা আসতে দিবে না। গুড ব্যাকটেরিয়াকে শক্তিশালী করে রাখবে, ব্যাড ব্যাকটেরিয়াকে চেপে রাখবে। বুঝা গেল? ঠিক বুঝা গেল? আগামী দিন জ্বর তোমাদেরকে শরীরের মধ্যে আসতে দিবে না। ক্লিয়ার হয়েছে না হয়নি? ক্লিয়ার হয়েছে। তো এই হচ্ছে বিষয়। আর যদি জ্বর হয়ে যায় তো শিউলি পাতা তো আছে, শিউলি ফুল আছে না, তো ওর যা পাতা ওর চাটনি বানিয়ে তিনবার খেয়ে নাও। মানে এক গ্লাস গরম জলে, মানে এক গ্লাস জলে, ভালো করে বুঝো, কথা বলে না বুঝতে পারবে না। এক গ্লাস জল নিলে ওর মধ্যে এক চামচ হচ্ছে তোমার ই দিয়ে দাও, তুলসী পাতা চাটনি বানিয়ে দিয়ে বাস গরম করে নাও, বাস ওটাকে হালকা ঠান্ডা করে পান করে নাও। দিনে তিনবার, দুদিন করো, ক্লিয়ার জ্বর। জ্বরের ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে স্কিন ডিজিজের সম্বন্ধে যে কথাগুলো বললাম সেটা ক্লিয়ার হয়ে গেছে। তাহলে আমরা আসি চুলের ব্যাপারে, খুশকির ব্যাপারে। হ্যাঁ, নেক্সট টপিকে আসি। আমার না একটু গলা শুকিয়ে গেছে, জল পান করে।
হ্যাঁ, প্রচন্ড কথা হচ্ছে কি ওই যে পেছনে, এইদিকে ওদিকে যা যা শুনতে ইচ্ছা করছে না, বাড়ি যা।
এবার দেখো, তাহলে খুশকি চুলের অনেক সমস্যা আছে, চুল তারপরে তোমাদের ওই ঝরে যায়, পড়ে যায়, শ্যাম্পু কে কে ব্যবহার করে? আজকে থেকে শ্যাম্পু বন্ধ করে দেবো আমি। হ্যাঁ, ও আরেকটা বিষয় যেটা বলতে ভুলে গেলাম, ওই যে গরুর দুধ আছে, দুধও কিন্তু লাগিয়ে ওয়াশ করতে পারে ভাই, একদম মিল্ক ক্লিনজিং, মানে খুব সুন্দরভাবে নোংরা কিন্তু পরিষ্কার করে দুধ, ঠিক আছে? তোমরা দুধ পুরো লাগিয়ে কিন্তু স্নান করতে পারো, কারণ আমি সেটা করি সপ্তাহে দুদিন। আমি কিন্তু সাবান ব্যবহার করি না, সাবান ব্যবহার করি না, শ্যাম্পু ব্যবহার করি না, পেস্ট ব্যবহার করি না কিন্তু আমি, ঠিক আছে? আমি আসছি।